এই জন্য বলছি ভিডিও করতে অসুবিধা, পরিষ্কার দাঁড়া দাঁড়া দেখছি। অভিযান সঙ্গে লাইটিং বাবা।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিনের সকাল। ঘুম থেকে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, 8:30টার সময় ঘুম ভেঙে গেছে। কিন্তু রাত্রে জানো তো ঘুমোতে গেছি 4টের সময়। তোমাদের দাদাভাই 4টের সময় এসছে, ওই 3:30-এর দিকে। এবার আবার এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুতে শুতে 4টে বেজে গেছে। এবার ওই যে 4টের সময় আমার ঘুম ভেঙেছে, আর ঘুমই আসেনি। ভোরের দিকে একটুখানি চোখটা লেগে এসেছিলো, তারপরে আবার ওই যে সকালবেলা ঘুম ভেঙে গেল। তাও বিছানায় শুয়েছিলাম, এত টায়ার্ড লাগছে, শরীরটা এত দুর্বল লাগছে। এখন কিন্তু সকাল বাজে 11টা, হ্যাঁ 11টা তো হয়েই গেছে। সকালের ব্রেকফাস্ট করা, খাওয়া দাওয়া এক রাউন্ডের হয়ে গেছে। কারণ কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই পুরো সারাদিন আর কি, মানে রাত্রেবেলা বলছি কেন, রাতেও উপোস ছিল, সারাদিনও উপোস ছিল। ওই 4টের সময় পুজো দিয়ে এসে আরও কিছু খায়নি, ভাত টাত কিছু। এইবার ওই ঘুমিয়ে পড়েছিল। এবার রাত্রে যেহেতু কিছু খাওয়া হয়নি, আমিও সেইভাবে রাত্রেবেলা ওই যে সন্ধেবেলা মামির বাড়ি গেছিলাম প্রসাদ খেতে, তো খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, তাও আমার 9টা 9:30টার দিকেই খেয়েছি, তারপরে আর রাতে কিছু খাইনি। এবার বাবাইও সকালে খাবে, এবার তাই জন্য সকালবেলা ওই ঘুম থেকে উঠেই এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে। সেটাই খেয়ে দিয়ে সকালবেলা মানে 9টার মধ্যে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাই আর ওর বাবার। মানে 8:30টায় আমার যখন ঘুম ভেঙেছে তখনই উঠে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে মাসি এসে কাজ করেও চলে গেছে, ওদের ভাত বেড়ে দিলাম আলু সেদ্ধ মেখে টেখে, ওরা দুজনেই ঘি দিয়ে ভাত খেয়েছে সকালে। তোমাদের দাদাভাই বাবাইকে নিয়ে গেছিলো চুল কাটাতে, এখন ওই চুল কাটিয়ে নিয়ে আসলো, তাই এখন বাবাই ঢুকেছে স্নান করতে। আর সেই ফাঁকে আমার সকালে চা খাওয়া, ঘরের কাজকর্ম করা, বিছনা গোছানো, যা যা কাজ থাকে সেগুলো সব করে নিয়েছি। এখন যেগুলো করতে এসেছি সেটা হলো, এই কালকে তোমাদের দাদাভাই যেই পাঞ্জাবিটা পরে পুজো দিতে গেছিলো, তো সেটা ভাবলাম কি কেচে মেলে দিই। মানে কাঁচা জিনিসই, ইস্ত্রি করা জিনিসই পড়ে গেছে, তাও এমনি তো না ধুয়ে তো তোলা যায় না, তাই একটুখানি সার্ফ দিয়ে একটু কমফোর্ট দিয়ে ধুয়ে দিলাম। এবার বাবাই বাথরুমে ঢুকেছে, আমি আর সে ধুতে যেতে দিচ্ছে না আমাকে, তাই বালতিটা বাইরে বের করে বেসিনের মধ্যে থেকেই কমফোর্ট দিয়ে একটু ধুয়ে নিলাম। ধুয়ে বাইরে টানা রোদ আছে, মেলবো। সকালে কয়েকটা জামা কাপড় ধুয়ে মেলা হয়েও গেছে। ওই যে দেখতে পাচ্ছ গেঞ্জি প্যান্ট ট্যান্ট ছিল, আমার নাইটি ছিল, সেগুলো সব মেলেছি। আর এখন এটাও ধুয়ে দিলাম, কারণ আমার না কাচাকুচি অনেকটা জমে গেছে। এই বিছানা চাদরটা তো তুললাম না সেদিনকে, সেগুলো সব জমে গেছে, কাচার আর সময় পাচ্ছি না, মানে হয়ে উঠছে না, কাচা হয়নি। তা ভাবলাম এটা ভালো আর কি জামা কাপড় তো, এই পাঞ্জাবিটা, এবার সাদা প্যান্ট ওর মধ্যে রেখে দিলে না তিলে পড়ে যাবে, তাই ভাবলাম এটা কেচে মানে শুকিয়েও যাবে, তুলে রেখে দেবো আজকে আবার।
আর মাসি ঘর মুছে চলে যাওয়ার পরে পাপোশগুলো বিছানো হয়নি, সেগুলোই বিছিয়ে দিচ্ছি। বাবাই তো এখনও বেরোয়নি, স্নান করে চুল কেটে এসছে তো ওই জন্য সকাল সকাল বললাম শ্যাম্পু করে স্নান করে নে। তাই তাই এবারে চুল কাটাটা আমার একদম পছন্দ হয়নি। ওই পুজোর সময় চুল কেটেছিল ঠিকঠাক ছিল, এবার একটা কেমন একটা মানে বাজে কেটে দিয়েছে, কিন্তু বাবাইয়ের খুব পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়নি। তো যাই হোক, এখন ওই জানলা বন্ধ করবো ওই ঘরের। আর সকালবেলা আমি আর কিছু খাইনি, মানে আমি খাইনি বলতে ভাত খাইনি, সকালে তো আমার ভাত খাওয়ার অভ্যাস নেই, ওই চা খেয়েছি।
এখন রান্না বান্নার দিকে যেতে হবে, 11:45 বাজে। সকালে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এক হাঁড়ি ভাত করেছি, আলু সেদ্ধ ভাত করা হয়ে গেছে। আমি তো চা খেলাম একটু আগে, তো আমিও একটু সেদ্ধ ভাত সকালে খাবো, কারণ রাত্রেবেলা আমিও ভাত খাইনি কালকে। ওই বাড়িতে মামির বাড়ি থেকে ওই খিচুড়ি খেয়ে এসেছিলাম, তাও খেয়েছি কটায়, 9টার দিক, 9টা 9:30। তারপরে আর ভাত খাইনি, ওইটুকুনি খিচুড়ি প্রসাদেই পেট ভরে গেছিলো। বাসনগুলো গোছাতে হবে, এই যে ভাত হয়ে রয়েছে হাঁড়িতে। তো রান্না করবো হচ্ছে ডাল আর ফুলকপি আলুর তরকারি। আজকের থেকে আমাদের নিরামিষ খাওয়া মানে শুরু হয়ে যায়, তবে মুসুরির ডাল করবো পেঁয়াজ টেয়াজ ছাড়া, একদম মানে পুরো পিওর নিরামিষটা আজকের থেকে খেতে পারবো না, ভাইফোঁটার পরের থেকে খাবো। তো যাই হোক চলো, এডিটের কাজ একটু বাকি আছে, সেটা করে ভাত খাবো, খেয়ে তারপর রান্না বসাবো।
কোথায় ভাবলাম একটু গরম ভাত খাবো, গরম আর কোথায় আছে, ঢাকা ছিল, রান্না হয়ে গেছে তো 9টার মধ্যে, কিন্তু এখন 2 ঘন্টা পরে 11টা বাজে, আর গরম থাকে, ওই ঠান্ডায় আলু সেদ্ধ দিয়ে মেখে খেলাম। তবে আমি ভাবলাম এক হাঁড়ি ভাত ঢাকা রয়েছে, একটু একটু গরম থাকতে পারে, তবে ছিল হালকা উষ্ণ গরম ছিল। তা আমি আর ঘি টি কিছু নিইনি, ঘিটা অতটা ভালো লাগে না, ওই সর্ষের তেল তো আলুর মধ্যে দিয়ে মাখা ছিল, তাই দিয়ে একটু লঙ্কা ডলে খেলাম। আর তারপরে চলে আসলাম তরি তরকারি কাটতে। যে ফুলকপিটা কালকেই সবজি টবজি সব বাজার করে এনেছে, তো কালকে তো আর সবজি কিছু রান্না করিনি, আর আজকে না একবেলার মতো রান্না করবো। আজকে আমরা যাবো কালী ঠাকুর দেখতে, বনগাঁর বাইরে চাঁদপাড়াতে যাব। যারা যাদের চাঁদপাড়ায় বাড়ি আছে তারা তারা কমেন্ট করে বলো, হ্যাঁ তোমাদের ওখানে সুন্দর পুজো হয়, আমি তো দেখে আসলাম। আমি এই ফার্স্ট টাইমই গেলাম, অন্যবার যাই না। এখানেও আশেপাশে সিলিন্দা, তারপরে আরও কী কী জায়গায় হয়, তবে আমি তো কোনোবার কোনো জায়গায় যাইনি। বনগাঁতেই যে দুটো ঠাকুর হয় সেটাই দেখি। বনগাঁর বড় মা হয়, তোমরা অলরেডি রিলস ভিডিওটা দেখে নিয়েছো, খুব সুন্দর বড় মা। আমরা ছোটোবেলা থেকে আর কি দেখে আসছি দশ হাত কালী, তো সেটা তো দেখি। আর একটা পুজোও হয় আমাদের এখানে, মানে দুটো পুজো হয় বনগাঁয়। আর আজকে এবার তো গেছিলাম চাঁদপাড়ায়, বেশ ভালোই লাগলো দুর্গা পুজোর মতন। আর বাবাই দেখো স্নান টান করে ঘুমিয়ে পড়েছে, সকালে তো খাওয়া হয়েই গেছে, তো ওকে আর ডাকবো টাকবো না। আর আমি ওদিকে রান্না বসিয়েই দিয়েছি। ফুলকপি আর আলুটাকে একটুখানি সেদ্ধ বসালাম, মানে ফুলকপিটা একটা ভ্যাটকা কেমন একটা গন্ধ থাকে না, ভ্যাপসা গন্ধ, ওটা নাকে গেলেই কেমন একটা যেন লাগে। তো ওটাই জলটাকে ফেলে দেবো। আর ডাল বসিয়েছি, একটু মুসুরির ডালটা পেঁয়াজ টেয়াজ দেবো না, এমনি ফোড়নই দেবো, এমনি খেতে ইচ্ছা করছে না তাই। আমাদের বাড়িতে ছট পুজো হয় বলে, মানে শ্বশুরবাড়িতে হয় তো, তার জন্য ওই কালী পুজোর পরের দিন থেকে নিরামিষ খাওয়া হয়। তবে ওই বাড়িতে একদম নিষ্ঠাভাবে মানা হয়, আমরা আর এই বাড়িতে আর মানি না সেইভাবে। আমরা কি ওই ভাইফোঁটা পর্যন্ত মাছ মাংস খাই, বাইরে টাইরেও খেয়ে নিই, বাড়িতেও হয় টুকটাক ধরো ডিম টিম মাংস টাংস হয়ে যায়। ভাইফোঁটার পরের দিন থেকে একেবারে ওই 3 দিন 3-4 দিন মতন, 4-5 দিন, ওই কদিন পুরো একদম নিরামিষই খাই আমরা, তারপরে পুজো হয়ে যায়। তারপরে ফুলকপিটা তো একদম ছোট সাইজের, আর কেটে কুটে বেছে আর কি সেদ্ধ করে রান্না করার পরে একদম অল্পই হয়ে গেল। আর রান্নাটা অল্প করেই করেছি, একবেলার মতোই করেছি, কারণ রাত্রেবেলা তো ঠাকুর দেখতে বেরোবো, এবার অনেক রাত হয়ে যেতে পারে, তখন আর বাড়ি এসে ভাত খাবো না, বাইরে থেকেই খেয়ে আসবো, সেরকমই আর কি প্ল্যান রয়েছে। ওই জন্য ডালও কম করে করেছি, তরকারিও কম, ভাতও আর কি দুবেলা, মানে সকালে খাওয়া হলো আর দুপুরে দিয়ে হয়ে গেল। আর বাবাই বলেছে বিরিয়ানি খাবে, ওই জন্য রাত্রে ইচ্ছা আছে রেস্টুরেন্টে বসে যদি খেতে পারি খাবো, কিংবা খাবার নিয়ে চলে আসবো। এখন দেখা যাক।
ব্যাস এখন আমার রান্না বান্না হয়ে গেছে। ফোনটা চার্জে দিয়ে রেখেছিলাম, একটুও চার্জ ছিল না, এখনও পুরোপুরি হয়নি, 60% হয়েছে। রান্নাগুলো চলো দেখিয়ে দিই। গ্যাসও মুছে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, 2টো 1:45 বাজে। এই যে তরকারি, ডাল করেছি, ওই জন্য তরকারিটা গ্রেভি গ্রেভি টাইপের মাখা মাখা মতোই রাখলাম। ধনে পাতা দিয়েছি উপর থেকে, একদম নিরামিষ আর কি করে করেছি। আর এ হচ্ছে ডাল, ডালেও ধনে পাতা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন, পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি। ব্যাস এই মেনু। দিদিভাইদের দুটো বাটি রয়েছে, ভাবছি ওই দুটোই দিয়ে দিই। আর বাবাই তো এখনও ওঠেনি, ওকে ডাকবো, ওঠাবো, আমি স্নান করতে ঢুকবো এখন। চলো পরে দেখা হচ্ছে আবার।
এখন সন্ধে ওই 6টা মতন বাজে, এসে আমি সন্ধে দিলাম, আর বাইরেও ধূপ দেখে দিয়ে এসেছি, প্রদীপ জ্বালিয়ে এসেছি। এবার দুপুরের পরের থেকে আমার যে কি মাথা যন্ত্রণা করছে, শ্যাম্পু করে স্নান করেছি আজকে, শ্যাম্পু করে স্নান করে তারপরে ফ্যানের হাওয়ায় ঘরে গিয়ে শুয়েছি, তারপরে সেই মাথাটা ভার ভার লাগছে, সে যে কেমন লাগছে, মাথা যন্ত্রণা ধরে গেছে। এবার আর মানে যাওয়ার মুড নেই, যে গুছিয়ে রেডি হয়ে বেরোবো সেই মুড আর হচ্ছে না। তারপরে ভাবলাম সন্ধ্যেটা দিয়ে আগে একটু কড়া করে আদা দিয়ে চা খাই, তারপরে দেখি ঠিকঠাক হয় কিনা। তারপরে যাই হোক ঠিক হয়ে গেছে, আদা দিয়ে একটু চা খেলাম। আর বাবাই তো সেই বাজি ফাটাচ্ছে, তখন থেকেই বাজির আওয়াজে আমার আরও মাথা যন্ত্রণা করছে। তারপরে ওকে বললাম তুই যা তো ওই বন্ধুর বাড়ি গিয়ে ফাটাতো, আমার উঠোনের মধ্যে ফাটাস না, আমার মাথার মধ্যে কানের মধ্যে আওয়াজ গেলেই আমার মানে মাথার সাইড দিয়ে না কানের চারিপাশ থেকে ব্যথা মানে যন্ত্রণা করছে। তারপরে যাই হোক চাটা খেয়ে নিলাম। তারপরে এখানে ফ্যানের হাওয়ায় বসে বসে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। তারপরে ভাবছি একটু রেডি হয়ে একটু দেরি করেই যাব, তাহলে ভিড়টা একটু কম থাকবে, সেটা ভেবেছিলাম, কিন্তু তা তো হয়নি। সে দেরি করেই গেছি, তাও এত লাইন ছিল না ওখানে, মানে কি বলবো। তো যাই হোক এই যে বাবাই এখন বাজি টাজি ফাটিয়ে আসলো, এখন আমিও রেডি হব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমরা বেরোচ্ছি একটু কালী পুজোর ঠাকুর দেখতে। হ্যাঁ ঠিক আছে, তো এই যে রেডি হয়ে গেছি, তো বাবাইও রেডি, সবাই রেডি, এখন বেরোচ্ছি। চলো, একটু রাত হয়ে গেছে, 8:30 বাজে, তো চলো বেরিয়ে পড়ি। মোমবাতিতে কেমন একটা কম জ্বলছে একটা বেশি জ্বলছে, এরম কেন?
বাড়ি থেকে বেরিয়েই আগে আসলাম পেট্রোল ভরতে। আগে তেল না গাড়িতে নিলে তাহলে তো যাওয়া আসাও হবে না, তো তেল ভরে নিয়ে তারপরে এই যে বেরিয়ে পড়লাম। আর এখন বনগাঁরটা আগে দেখবো না বাইরেরটা আগে দেখে আসবো সেইটা নিয়েই আর কি কথা হচ্ছে। এবার ভাবলাম যে আমাদের বনগাঁর যেই বড় মা সেই প্যান্ডেলটা দেখে ঠাকুরটা দেখে তারপরে যাব, কিন্তু এত লাইন এত ভিড়, তা ভাবলাম থাক আসার সময় দেখবো। আর এটাই ভালো করেছি, যখন আমরা এসছি ফিরে এসছি যখন 11টা হয়তো বেজে গেছে, তখন একদম ফাঁকায় ফাঁকায় দেখতে পেরেছিলাম। আর এখন লাইনটা চলো তোমাদের দেখাচ্ছি। আর এই জায়গাটা দেখো লাইটিংটা খুব সুন্দর করেছে।
এই লাইন দেখো,
ওরে বাবা, থাক আসার সময় দেখবো।
আরে লাইনটা এখনো শেষ হয়নি, দেখো লাইনটা।
কি বাবা, এই কোথায়? অভিযান সংঘের মোড় পর্যন্ত। কালী পুজোয় এরম লাইন হয়।
এখন এই লাইন দেখে এটাই ডিসিশন নিলাম যে না আগে যাই চাঁদপাড়ার ঠাকুরগুলো সব দেখে আসি, আর বনগাঁরটা তো যখন তখন দেখা যাবে, আসার পথে দেখবো। তো চলো এখন চাঁদপাড়ার উদ্দেশ্যে রওনা দিই।
দাঁড়াবা একটু, সামনে দাঁড়াবা, দাঁড়াও বাবা, দাঁড়াও একটু দাঁড়াও, দাঁড়াতে দেবে না, দাঁড়াতেই তো দেখতেই দিল না। এখানে আমার মেলা বসেছে, না ঢুকলে দাঁড়াতে দিচ্ছে না। বাবা, গাড়িটা কোথায় রাখবা? ওই গলির ভেতরে চলো।
বাবা লাইন তো, চল চল এগো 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 এগো।
বাবা, ফ্ল্যাশ না অন করলে দেখা যাচ্ছে না।
সকল সদস্যকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা। সূর্য এবার বিশেষ আকর্ষণ।
এখানে একটা প্যান্ডেল আছে,
মহাশয়কে বরণ করে নেবেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য মনোজ মহাশয়।
এই দিকেও হয়েছে, ডান দিকেও হয়েছে, এই বাঁ দিকেও রাস্তা, বাঁ দিকে চৌরঙ্গির রাস্তা। বাবা ভালোই ভিড়, তো দুর্গাপুজো দুর্গাপুজো লাগছে বল বাবাই। ভালোই তো ভিড় হয় এখানে।
প্রতিবারের ন্যায় এবছরও আমরা চাঁদপাড়ার প্রগতিশীল যুব সংস্থা প্রতিগোষ্ঠী
এ লাইন, এ দেখো প্যান্ডেল কোথায় তা?
Two9।
প্রায় 100 জনের বেশি লাইন, লাইন করে এই প্যান্ডেল।
Ganguly steel furniture, ঠিকানা চাঁদপাড়া স্টেশন রোড।
আমরা আর ঢুকতে পারবো না, এখান থেকেই দেখে নিই।
এখানে নিজস্ব কারখানায় তৈরি স্টিলের যাবতীয় দ্রব্য সুলভ মূল্যে বিক্রি করা হয়।
একটা সাইড করে দাঁড়াও।
Ganguly steel furniture, proprietor Ajit Kumar Ganguly.
বিশেষ সহযোগিতায় সনাতন গ্লাস।
Jewellers, Chanapara Bazar, Jhautali road. এখানে
এত ভিড়, কোথাও ঢুকতে পারছি না লাইনের জন্য, প্রচন্ড লাইন।
আমাদের এই 30তম বর্ষের শ্যামা পূজা উৎসবে সাংস্কৃতিক মঞ্চে আমরা অনুষ্ঠিত করব।
আরে দূরে দেবো।
না না।
চলো। এটাই এত লাইন,
ভূত ফুত না,
ভূতেরই তো, ওই তো ভূতের বাড়ি।
না না ভূত এইটা
হ্যাঁ, স্টেশন রোডে হয়েছিল না?
ওইটাই তো ভূতের। আগের বারে ভূত নেই, দেখো
ভূত নেই, ভূত না নেই, ভূতের প্যান্ডেলের দিকে ভূত নেই।
এখন মোটামুটি বেশ কয়েকটা ঠাকুর দেখলাম, আর যেগুলোতে দেখলাম লাইন সেগুলোতে আর দাঁড়ায়নি। আর এই প্যান্ডেলটা যাওয়ার সময় ওই পুলিশটা দেখো ফোন টিপতে এখন ব্যস্ত, তখন আমাদের যাওয়ার সময় দাঁড়াতে দেয়নি, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে 5 মিনিট ধরে ভিডিও তুললাম, ফটো তুললাম। এখনও উনি ফোনে মনে হয় গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, তাই দেখতে পাচ্ছে না। তো যাই হোক, এখন বাড়ির দিকে আর কি চলে আসলাম, মানে বনগাঁয় এখন অলরেডি ঢুকেও গেছি। বনগাঁর যেই দুটো ঠাকুর এখন সেই দুটো দেখে বাড়ির দিকে যাব। আরও চাঁদপাড়ায় ঠাকুর হয়েছিল, কিন্তু বেশি ভেতরে ভেতরে আমরা যাইনি, যেগুলো মেন রোডের পাশে পাশে ছিল সেগুলোই ঘুরেছি। এখন রাত প্রায় 10:30 হয়তো বেজে গেছে, 10:30 11টা বাজে, তখন আমরা কিন্তু বনগাঁয় ঢুকলাম।
ঢুকবো, চলো চলো, দাঁড়াও যাই।
ঢুকবো।
খিচুড়ি
এই প্যান্ডেলের সামনে প্রতিবার যখন আসি দেখি যে প্রসাদ দেওয়া হচ্ছে, কোনোবার পোলাও দেওয়া হয়, কোনোবার খিচুড়ি। তো এবার এরকম খিচুড়ি দেওয়া হচ্ছিলো, তো আমি বাবাইকে বললাম চল তিনজন তিন প্লেট খিচুড়ি খেয়ে বাড়ি চলে যাই। কিছুতে খাবে না, বলে না আমি এখন বিরিয়ানি খাবো। ও খেলো না, আমাদেরও একটু এক প্লেটও নিতে দিল না, বলছে না তোমার ওই লাইনে দাঁড়িয়ে এখন খিচুড়ি নিতে হবে না, চলো চলো চলো। আরও দেরি হয়ে যাচ্ছিলো, রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে যেতে পারে। আর সত্যিই তাই জানো, দুই দোকান ঘুরে ঘুরে তারপরে সেই বিরিয়ানি পেয়েছি লাস্টে রাত্রেবেলা। এটা আমাদের বনগাঁর বাবুপাড়ায় হয়েছে এই প্যান্ডেলটা, নবারুণ সংঘ না কি যেন নামটা দেখলাম। সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ঠাকুরটাও খুব সুন্দর। চলো ভেতরে গিয়ে দেখাই। যে কয়টা প্যান্ডেল দেখলাম বেশিরভাগ দেখলাম আলাদা একটা মূর্তিতে পুজো করা হয়েছে আর আলাদা একটা থিম ঠাকুর হয়েছে। তো ওই যে ওপরেরটা দেখো থিমের মতন আর কি সুন্দর বানিয়েছে একটা, আর নিচের ঠাকুরটা কিন্তু পুজো হয়েছে। আর প্রত্যেকটা ঠাকুরের প্রতিমা সুন্দর। আর এই প্যান্ডেলটার ভেতরেও দেখো কি সুন্দর মা আর স্বস্তিক চিহ্ন দিয়ে আর কি ডিজাইন করা রয়েছে, ওপরটাও বেশ কারুকার্য করা আছে। আর এখন সব থেকে বড় আকর্ষণ বনগাঁর বড় মা, সেটাই দেখতে যাব, চলো।
ভাল লাগছে খিচুড়িটা খেতে ইচ্ছা করছে দেখে। এইটা আবার পুকুর হলো কবে? এই পুকুর কবে হলো? তাই লাইটিংটা সুন্দর করেছে, ইউনিক, নতুনত্ব, তাই না? লাইন আছে এখন তো লাইন।
তো এই হলো আমাদের বনগাঁর ঐতিহ্য বড় মা। দশহাত কালী আমরা বলতাম ছোটোবেলায় আর কি, জানতাম, এখন তো বড় মা নামেই জানি। আর অনেকে জিজ্ঞেস করেছে কমেন্টে যে বনগাঁটা কোথায় বা বনগাঁর কোথায় হয়। এটা বনগাঁ একদম যশোর রোডের পাশেই এই ঠাকুরটা হয়, মানে বাটার মোড়টা একটু ছাড়িয়ে আসে।
তাহলে আমরা বেরিয়ে গেলাম, হ্যাঁ
বাড়ি যাচ্ছ? দাদা
আমরা দেখি কি করে বিরিয়ানি নিয়ে যাবো ভাবছি কালীবাড়িতে, যদি পাওয়া যায়।
অসুবিধা হচ্ছে?
ও ভূত,
এই করিস না, দাঁড়া দাঁড়া দেখি দেখি এটা।
ও ভূত,
আমি যাবো না ওখানে বাবা, ভয় লাগছে। এই
তো গাইজ এখন আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, বাজে এখন 11:06। এখন বাড়ির দিকে যাব, খাবার নিতে যাচ্ছি। এদিকে আমাদের বাড়ির সামনে যেই বিরিয়ানির দোকানটা, বিরিয়ানি শেষ হয়ে গেছে, এখন আর এক জায়গায় যাচ্ছি, দেখি পাওয়া যায় কিনা। রাত হয়ে গেছে না,
ওইটা দে না, ওইটা এটাই নেই মনে হয়, ওটাই আছে।
থেকে
দোকানে গিয়ে দেখলাম বিরিয়ানি শেষ হয়ে গেছে, তা বললো দাঁড়াতে, আর এক হাঁড়ি আসছে। কালী পুজোর পরের দিনের রাত তো, ওই জন্য আবার আর এক হাঁড়ি মনে হয় আসছে। তা খানিকক্ষণ দাঁড়ানোর পরে দেখলাম ভ্যানে করে হাঁড়ি আসলো, তারপর নিয়ে বিরিয়ানির কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে। আজকের মতো টাটা, গুড নাইট।